আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় ভিসা প্রসেসিং নিয়ে সাম্প্রতিক বেশ কিছু খবর রয়েছে সেগুলো সম্পর্কে। বর্তমানে যারা ভারতের চিকিৎসা, ভ্রমণ বা অন্য কোনো কাজে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভারত বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় নোটিশ জারি করেছে যেগুলো সম্পর্কে আমাদের জানা উচিত। দেখুন ভালো করে। সাম্প্রতিক বেশ কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ থেকে মেডিকেল ভিসা ইস্যুতে ভারতের অনেক কড়াকড়ি আরোপ রয়েছে। ভারতীয় একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম রয়টার্স জানাচ্ছে, ভারতীয় দূতাবাস থেকে মেডিকেল ভিসা অনুমোদন কমিয়ে দেওয়া হয়েছে এবং এই সংখ্যাটি অনেকটাই কম। তাই আপনি যদি মেডিকেল ভিসা ইন্ডিয়া যেতে চান তাহলে আপনাকে অনেক পথ হাঁটতে হবে এবং বেশ ভোগান্তিতেও পড়তে হবে বলে আমার মনে হয়, কেননা ভিসাটা অনেক কমিয়ে দিয়েছে ভারত। বর্তমানে অনেক মানুষ ভারতে যাওয়ার কথা ভাবছেন কিন্তু তারা এখনো অ্যাপ্লাই করেননি, তারা দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। দেখুন, মেডিকেল ভিসা অনুমোদন কমিয়ে দেওয়ার কারণে বাংলাদেশি রোগীদের সময় মতো চিকিৎসার জন্য ভারতে যেতে অনেক অসুবিধা হবে এবং কেউ কেউ যেতেও পারছে না। আর এই সমস্যাটি একটি সবচেয়ে বড় সমস্যা বলে আমি মনে করি। ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম আল জাজিরার একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েনের কারণে সাধারণ মানুষের ভিসা প্রসেসিংয়ে ভোগান্তি হচ্ছে এবং এই ভোগান্তি বেশ কিছুদিন পরে হয়তো ঠিকও হয়ে যেতে পারে, এমনটাই আশা করছি আমরা। কেননা বাংলাদেশ থেকে প্রতি বছর কয়েক মিলিয়ন ডলার বা অর্থ ভারতে যায় চিকিৎসার খাতে ব্যবহার করার জন্য, আর এটি আপাতত বন্ধ রয়েছে। ভারত সরকারও চাইছে সকল ভিসা উন্মুক্ত করে দিতে, আর এর জন্য কাজও করছে বলে জানা গেছে। বিশেষ করে যারা জটিল রোগে ভুগছেন তারা চিকিৎসা নিতে দেরি হওয়ার কারণে পড়েছেন ব্যাপক বিপাকে। তবে ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরাপত্তা ও প্রশাসনিক কিছু সমস্যার কারণে ভিসা প্রসেসিং ধীর গতিতে চলছে। আশা করা যায় খুবই শীঘ্র সময়ের মধ্যেই এটি সমাধান হয়ে যাবে এবং তখন খুব সহজে ভিসার জন্য আবেদন করা যাবে। তাই যারা ইন্ডিয়ান ভিসা নিতে আগ্রহী তাদেরকে অবশ্যই সরকারি ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিশ নিয়মিত দেখতে বলা হয়েছে। তাহলে বন্ধুরা, এটা ছিল ভারতীয় ভিসা প্রসেসিং নিয়ে সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটি দেখে আপনারা প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। ভিসা প্রসেসিং নিয়ে নতুন কোনো পরিবর্তন বা ঘোষণা এলে আমরা আপনাদের দ্রুত জানিয়ে দেব। আর এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। কারণ এখানে এখন থেকে আমরা ভিসা প্রসেসিং ব্যাপারে গুরুত্ব